দরজা খুল, আগা ধরছে।
Barbadh ভাই, Barbadh ভাই, নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরে হারলো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আরে কি কয় আবার হাঙ্গা হইরে হারলো।
কি কইলি? অ্যাকশন, অ্যাকশন।
এহ ভাব দেহের গেছে, ওখান ভালো হইছে না?
আরে ওটা দাহা দে এবার। ওই
এহ বেড়া হানা কয়ে গেছে গা, চশমা মিললাম আর লাগে। এই যে নাই।
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই।
আরে এটা কি এই সিনেমার গান?
তাহলে গানটা দরজ থাকে, গান না তোলে তো আমি আবার আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
এই জিল্লু, বরবাদ বরবাদ।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। বরবাদ জানার আগে নিতরে আমি হাঙ্গা হইরা আরবাম।
এই বরবাদ জানলে কি হইব? বরবাদ রে পাইলে খাইয়া দিয়াম।
হেই খাই দিবি মানে?
আরে মানে যে ফালাইয়া দিয়াম মাইরিয়া।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গাটা কইরা লই, তারপরে মারামারি। আ
নিতুরে যে বিয়া হরবো ওর জীবনটা বরবাদ করে হারবাম। জিল্লু, মালটা রেডি কর।
ভাই একটু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করতাছস?
আরে আই নেই তো কইলাম মাল রেডি করবার। ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবান।
হাই ছাতা পড়া, ইটা খেলে আমার ইজ্জত থাকবো।
খাইতেন না তাহলে বানায় আর কোন গেলি গিয়া জান দি এক গাই। আরে I চাঁদ মামা বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হ্যাপুনে।
I I চাঁদ মামা বাড়ি গিয়া দেখি না নি গান শুনে শুনে। বরবাদ বরবাদ অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন অর্থ শুন কে, ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দেই।
ওই জিল্লু, মাল দে।
থইলা খোলা অত্তান মাল বানাইলাম খাইলো না, অনেরে মাল চাইতাছে, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বাইহর। ওই শুনলাম তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কইজা ফেরবা, এই তোর কইজা ফেরবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরানি রেখে ফেলবাম।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই।
কে তুই কি বাইতে কামাই আইছস?
হ।
Barbadh ভাই দেখছু নিতুরে বিয়ে হারবার লিগা বাইতে কামাই আয় পড়ছে।
ওই তুই চুপ কর, ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে। আরে তোর এত বড় কইজলা ফেরফা, তুই নিতুরে বিয়া করবার চাস?
এই থাম, তুই তো ভুল কইলি, ওটা বিয়া হইতো না, ওটা হাঙ্গা হইব।
এই থাম, বিয়ার সাঙ্গা বুঝি না। পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে। তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
ওই যা কি আর উল্টা পাল্টা কইতাছে, কি আর ওরা তাইনের মৃত্যু, আইনি ওরে মারবার আইছুন না, ওইটা করুন।
আর থাম, খেল শুরু। ওই ঠুস ঠুস।
এ বড় তুই কি হলি রে? বুলেট তলায় উড়ে গেল রে, কি বুলেট এটা?
এ সর্বনাশ মরে গেছে গা। আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই?
এটা টিকটকারদের গুলি, এই গুলির যন্ত্রণা বেশি। বুলেট চিকেন হলে কি বো, যায় দেখা কইজলে আঘাত খাইছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব।
আর থাম হইছে। ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
ওই যা ছাতাটা বাইরে গেলি গিয়া। আরে জানিন কে আমার আর বহুত সময় লাগবো।
না জিল্লু, তুই আমার লগে এত বড় বেইমানি করতে পারো না। একদিক দিয়ে নিতু মিতুর যন্ত্রণা, আর একদিকে আমার হাগার যন্ত্রণা। এ জীবন আমি রাখবো না। ওই ঠুস।